আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো নিউমিক ট্যাবলেট এটি মানবদের জন্য কি কাজ করে, এর মধ্যে কি উপাদান রয়েছে, কোন কোন রোগের জন্য নির্দেশিত, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। নিউমিক ট্যাবলেট এর মূল উপাদান মিরোগাবালিন পাঁচ মিলিগ্রাম। বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি square ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি গুরুত্বপূর্ণ ঔষধ। ইউনিট প্রাইস প্রতি পিস বিশ টাকা। এক বক্সে বিশটি ট্যাবলেট থাকে। মোট দাম চারশত টাকা। এখন আপনাদের জানাবো নিউমিক পাঁচ মিলিগ্রাম ট্যাবলেটটি মানবদের জন্য কি কাজ করে। এটি মূলত পেরিফেরাল নিউরোপ্যাথিক পেইন এই রোগের জন্য এই ওষুধটি বেশ কার্যকর। এছাড়াও neuropathic pain, diabetic peripheral neuropathic pain, post herpetic neuralgia এইসব রোগের জন্য নিউমিক ট্যাবলেটটি বেশ কার্যকর। Pharmacology: Mirogabalin gamma amino acid এবং তার প্রকারভেদে শ্রেণীভুক্ত। মিরোগাবালিন ভোল্টেজ গেটেড ক্যালসিয়াম চ্যানেলের আলফা টু ডেল্টা সাব ইউনিটগুলোর সাথে নির্দিষ্টভাবে যুক্ত হয়। এটি ক্যালসিয়াম ইনফ্লাক্স এবং নিউরোট্রান্সমিশন কমায়, যা প্রিসাইনেপটিক নিউরন প্রান্তে নিউরোট্রান্সমিটার নিঃসরণকে বাধা দেয়। নিউরোট্রান্সমিটার নিঃসরণ বাধাগ্রস্ত হওয়ার কারণে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে হাইপার এক্সাইটেবিলিটি হ্রাস পায়। মাত্রা ও সেবন বিধি। একটি বিষয় মনে রাখবেন, যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন। তারপরেও একটি প্রাথমিক ধারণা দিচ্ছি। মাত্রা ও সেবন বিধির ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক যারা, তারা প্রাথমিক মাত্রা হলো মিরোগাবালিন পাঁচ মিলিগ্রাম দিনে দুবার, অন্তত এক সপ্তাহে ব্যবধানে পাঁচ মিলিগ্রাম করে পর্যায়ক্রমিকভাবে মাত্রা বাড়ানো যেতে পারে পনেরো মিলিগ্রাম পর্যন্ত দিনে দুবার। বয়স এবং উপসর্গের উপর ভিত্তি করে দৈনিক যথাযথ মাত্রা সমন্বয় করা যেতে পারে দশ মিলিগ্রাম থেকে পনেরো মিলিগ্রাম দিনে দুবার।
আর শিশু এবং কিশোরদের ক্ষেত্রে এটি নিরাপত্তা এবং কার্যকারিতা এখনও সুপ্রতিষ্ঠিত নয়। কিডনির বিকলতা, হালকা কিডনির বিকলতার সম্পূর্ণ রোগীদের প্রাথমিক ডোজ পাঁচ মিলিগ্রাম দিনে দুবার থেকে শুরু করে ধীরে ধীরে এক সপ্তাহের ব্যবধানে ডোজ বেড়ে পাঁচ মিলিগ্রাম থেকে দশ মিলিগ্রাম পর্যন্ত হয়। মাঝারি কিডনির বিকলতা সম্পন্ন রোগীদের প্রাথমিক ডোজ দুই দশমিক পাঁচ মিলিগ্রাম দিনে দুবার থেকে শুরু হয়, ধীরে ধীরে এক সপ্তাহের ব্যবধানে ডোজ দুই দশমিক পাঁচ মিলিগ্রাম করে বেড়ে দিনে দুইবার সাত দশমিক পাঁচ মিলিগ্রাম পর্যন্ত হয়। প্রতি নির্দেশনা, যাদের মিরোগাবালিন এর প্রতি হাইপার সেন্সিটিভিটি সম্ভাবনা আছে তাদের এই ওষুধ সেবনে বিরত থাকা উচিত। যাদের মাঝারি থেকে মারাত্মক বৃত্তীয় এবং মূত্রনালীর সমস্যা আছে তাদের ক্ষেত্রেও মিরোগাবালিন সেবন অনুচিত। পার্শ্ব প্রতিক্রিয়া, সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব, এডেমা এবং ওজন বেড়ে যাওয়া। এছাড়াও মাথায় বল না পাওয়া, অচেতন হয়ে যাওয়া, ক্ষুধামন্দা, বমি এবং জন্ডিস এ ধরনের সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে মিরোগাবালিন সেবনের নিরাপত্তা সম্মিলিত কোনো তথ্য পাওয়া যায়নি। সতর্কতা, মিরোগাবালিন সেবনে মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব এবং অজ্ঞান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ঝুঁকিপূর্ণ যন্ত্রাংশ বা গাড়ি চালানোর সময় সতর্কতা অবলম্বন করা উচিত। যারা এই ধরনের রোগী তাদের গাড়ি চালানোর ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। মিরোগাবালিন সেবনে ওজন বেড়ে যেতে পারে। মিরোগাবালিন সেবনে ঝাপসা দেখার সম্ভাবনা থাকতে পারে। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।